নার্সিং ভর্তি পরীক্ষা 2026 কোন মাসে হবে সব জায়গায় কমেন্ট করতেছো। আজকে এ ব্যাপারেই বিস্তারিত ভিডিও মেক করব, যদিও এর আগে 2-3টা ভিডিও মেক করেছিলাম সেম টপিকে। আর তোমরা অনেকে প্রশ্ন করছো যে ভাইয়া আগে ভালো করে পড়ি নাই, পড়াই ফাঁকি দিয়েছি, প্রস্তুতি শুরু করি নাই, এখন থেকে শুরু করলে কি পারবো? হ্যাঁ পারবা, চান্স পাবা। আর কেমনে পাবা সেটা নিয়ে প্রিভিয়াস একটা ভিডিওতে বিস্তারিত বলেছিলাম, আর এখানে বলতেছি না। জাস্ট বলবো যে প্রিপারেশন সম্পূর্ণ করার জন্য আমাদের লাস্ট সময়ের যে ব্যাচটা শুরু হয়েছে স্পেশাল, ওইখানে অ্যাড হলে সর্বাত্মক হেল্প পাবা। ওইটার 1.5 মিনিটের একটা বিজ্ঞাপন দেখবো, এরপরে মেইন ভিডিওতে সুইচ করে যাবো। চলো তুমি চাইলে স্কিপও করতে পারো।
বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ 6টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় 46তম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল, একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
MN masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from MN Master Nursing Coaching.
আমি MA master nursing coaching. MN master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: 200 প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
ডিপ্লোমাতে কোর্স ফি 3000, বিএসসিতে 3500 এবং মিডওয়াইফারিতে 3000 টাকা মাত্র।
যারা ভর্তি হতে চাও
এখনই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলে কথা বলে ভর্তি কনফার্ম করে ফেলো।
আচ্ছা, এখন মেইন ভিডিওতে আসি। আমি তোমাকে যেভাবে তথ্যবহুলভাবে উপস্থাপন করব এখন, এইভাবে ইউটিউবের কোনো জায়গায় দেওয়া নাই, কিন্তু আমি শুরুতেই মাপ চেয়ে নিচ্ছি, আমি কোনো তথ্য সূত্র উপস্থাপন করব না। তাতে করে কারো যদি এই ভিডিও না দেখতে মন চায়, তুমি চাইলে এটা বাদ দিতে পারো, স্কিপ করতে পারো। আমি জাস্ট বলবো, আমি শতাধিক স্টুডেন্টকে, শত শত স্টুডেন্টকে পেইড ব্যাচে পড়াচ্ছি, তাদেরকে অভিভাবক হিসেবে আমি যে কথাটা বলছি, তাদের গার্জিয়ান হিসেবে আমি তোমাকেও সেই কথাটাই বলতেছি, এবং আমি কখনোই তোমার খারাপ চাইবো না অন্তত। তাহলে চলো শুরু করি। শোনো, আমি আমার মনোভাবটা বলি। তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা জানুয়ারিতে হবে কিনা এটা নিয়ে প্রচুর টেনশনে ছিল না তোমরা। আমি তোমাকে বলতেছি ইনশাল্লাহ 97% শিওর থাকো জানুয়ারিতে হবে না। কেন হবে না এই কোয়েশ্চেন আমাকে করো না ভাইয়া, বলা যাবে না। এর কারণ হচ্ছে আমি যদি খালি বলি তুমি খেয়াল করলে দেখবে আমাদের চ্যানেল কিন্তু বেশ ভালো রিচ পাই আলহামদুলিল্লাহ, এবং আমরা অনেক বেশি রেগুলার ভিডিও দিই নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কে অন্য কোনো জায়গা থেকে। আমাদের প্রচুর জবাবদিহি করা লাগবে, একদম পুরা মানে সব জায়গায় আমাদেরকে প্রশ্নবিদ্ধ করা হবে। সো আমি ওইদিকে যেতেই চাচ্ছি না, আমি জাস্ট তোমাকে বলতে চাচ্ছি তুমি মোটামুটি 97% শিওর থাকো জানুয়ারিতে তোমাদের ভর্তি পরীক্ষা হবে না। ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষা যে ডিসেম্বরে হবে, আরে ডিসেম্বরে হবে মেডিকেল ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষাকে মাপকাঠি কে ধরতে বলছে? মেডিকেল ভর্তি পরীক্ষারই এক মাস পরে নার্সিং ভর্তি পরীক্ষা হবে, এই মাপকাঠি কে ধরতে বলছে? বিগত বছরে কি হয়েছে দেখো তো, এক মাস পরে হয়েছিল মেডিকেল ভর্তি পরীক্ষার। তাহলে তুমি কেন ওইটাকে মাপকাঠি কেন ধরবা? ভালো করে প্রস্তুতি শুরু করো, তোমার হাতে এখনো সময় আছে। তাহলে ভর্তি পরীক্ষা কবে হবে? মার্চ এপ্রিল মের দিকেও যাইতে পারে। মাপকাঠি ধরলে ধরবা তুমি ইলেকশনকে, ইলেকশন হওয়ার কথা ফেব্রুয়ারিতে, এবং আমি এটা মোটামুটি <laughs> দেখো তুমিও বলতে পারো ইলেকশন ফেব্রুয়ারিতে হয়তো বা মানে রাইট টাইমে হবে না, এটা তুমি লিখে রাখতে পারো, বাংলাদেশের সিস্টেমই এটা। তাহলে তুমি কেন জানুয়ারির কথা কল্পনা করতেছো? 97% শিওর থাকো যে তোমাকে টেনশন করা লাগবে না, তোমার ভর্তি পরীক্ষা মার্চ এপ্রিল মের দিকেও যাইতে পারে, কিন্তু জানুয়ারির টেনশনটা এখন মাথা থেকে বাদ দাও। ইভেন আরেকটা প্রমাণ দিই শোনো, আমি একটা লাইভ সেশন শুরু করতে চাইছিলাম না, যেখানে তোমরা সব এমসিকিউ পাবা, ইম্পর্টেন্ট একদম সাজেশন আকারে, মানে একদম পূর্ণাঙ্গ প্রস্তুতির ইত্যাদি ইত্যাদি। একটা কিন্তু আমি ব্যাচ শুরু করতে চাইছিলাম 2 তারিখ থেকে, কেন শুরু করি নাই ভাই? কারণ আমি আমার এই আইডিয়া থেকেই শুরু করি নাই যে 97% শিওর থাকো নার্সিং ভর্তি পরীক্ষা জানুয়ারিতে হবে না। এইটার জন্য আমি ওই লাইভ সেশন, ও ভালো কথা, ওই লাইভ সেশনে যারা যুক্ত হতে চাচ্ছ, এই কমেন্টের পিন কমেন্টে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে অ্যাড হয়ে নিবা। আমাদের কিন্তু ফ্রি লাইভ সেশনটা দেখতে পারবা, খুবই ইম্পর্টেন্ট, খুবই কাজের। যাই হোক, এই জন্য আমি ওটা লেটে শুরু করেছি। তাহলে তুমি এখান থেকে কি বুঝতে পারতেছো? মার্চে হোক, এপ্রিলে হোক, মেতে হোক, যাই হোক না কেন, জানুয়ারির টেনশন এখন আপাতত মাথা থেকে বাদ দাও। মাপকাঠি ধরতে হবে ইলেকশনকে, এবং এই ইলেকশনের পর আবার রমজান, মানে পরে না, মানে এক্ষেত্রে রমজান আছে, নানাবিধ কার্যক্রম আছে, যার কারণে এর মধ্যে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আর জানুয়ারিতে যদি না হয় তাহলে অবশ্যই মার্চ এপ্রিল মের দিকে যাইতেই হবে। আমি কি কথা বোঝাতে পারছি? সো মার্চ হোক, এপ্রিল হোক, মে হোক, সেই টেনশন করতে হবে না। কিন্তু মেইন টেনশন যে ছিল, তোমরা মেডিকেলকে মাপকাঠি ধরে তোমরা হিসাব করতেছিলে যে জানুয়ারিতে নার্সিং ভর্তি পরীক্ষা হবে, এটা আপাতত মাথা থেকে বাদ দাও। প্রস্তুতি নিয়ে থাকো ভাইয়া, জানুয়ারিতে প্রস্তুতি তোমরা নিয়ে থাকো, কারণ বলা যায় না, আমি 97% বলছি, 3% কিন্তু বলি নাই, বুঝতে পারছো? এখন আমার কথার উপরে ভিত্তি করে তুমি একবারে শেষে যায় আল্লাহ না করে পরীক্ষা হবে, তুমি বলবা যে ভাই এর কথা শুনে আমি হচ্ছে গিয়ে বাঁশ খাইলাম, যেটার বাংলা ভাষায় বলে, আমি সরি এটা ইউজ করার জন্য, সেটা হবে না ভাই। আমি আবারও বলি, আমার শতাধিক স্টুডেন্টকে অভিভাবক হিসেবে আমি যেই কথাটা বলছি, আমি তোমাকেও সেই কথাটা বললাম। এখন মানবা কি মানবা না, কতটুকু মানবা, এটা তোমার উপরে ছেড়ে দিলাম। আশা করি আমি সুন্দর করে তোমাদের সামনে উপস্থাপন করতে পারছি, যেভাবে আর কেউ তোমাকে বুঝায় নাই। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।